আসসালামু আলাইকুম। তিতা করলার বালাচাও, তাও আবার একদমই কোনো রকম তিতা ছাড়া। কি অবাক হচ্ছেন তো? কারণ আমরা সবাই জানি যে বালাচাও তৈরি করতে চিংড়ি মাছের প্রয়োজন হয়, আর আজকে আমি একদমই চিংড়ি মাছের ব্যবহার ছাড়াই এবং কোনো রকম তিতা ছাড়াই তিতা করলার বালাচাও তৈরি করে দেখাবো। আর এটি তৈরি করার সময় আপনাকে অবশ্যই একটু বেশি পরিমাণে তৈরি করতে হবে, কারণ এটা টেবিলে দেওয়ার আগেই কিন্তু শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশিই থাকবে। এই সুপার ক্রিস্পি বালাচাওটি কিন্তু আপনি যেই কোনো রাইস আইটেমের সাথেই পরিবেশন করতে পারবেন গরম গরম। এই আইটেমটি তৈরি করতে লাগবে কয়েক কোয়া রসুন, তিতা করলা, পেঁয়াজ এবং আলু। এই বালাচাও তৈরি করতে তিতা করলাটা কিন্তু একেবারে ফ্রেশ দেখেই নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি সব কিছুকে ধুয়ে কেটে রেডি করে নিব। প্রথমেই আমি করলাটাকে কেটে রেডি করে নিচ্ছি। অনেক বেশি পাতলা আবার অনেক বেশি মোটা রেখে কিন্তু করলাটাকে কাটবেন না। ভিডিওতে যেভাবে দেখা যাচ্ছে ঠিক এভাবেই একটু কেটে নেওয়ার চেষ্টা করবেন। কাটার পর এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। আর চেষ্টা করবেন করলার ভিতরের যে বিচিগুলো থাকে সেগুলোকে একটু ফেলে দিতে, না হলে এই বিচিগুলো মুখে পড়লে খেতে ভালো লাগবে না। তো এদিকে আমি সব কিছুকেই কেটে রেডি করে নিয়েছি। এখানে আমি যে আলুটা নিয়েছিলাম সেটাকে কুচি করে কেটে নিয়েছি। খুব বেশি পাতলা কুচি করবেন না। কাঁচামরিচ, রসুন এবং পেঁয়াজকেও কেটে নিয়েছি। রসুনকে অবশ্যই একটু গোল গোল করে কেটে নেবেন। এই বালাচাও তৈরি করার জন্য যা যা লাগবে সব কিছুকেই আমি কেটে রেডি করে নিয়েছি। এখন যে করলাটাকে কেটে রেখেছিলাম সেটাতে কি হালকা একটু লবণ, হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া দিয়ে মেখে নিচ্ছি। এখন কুচি করে রাখা আলুর মধ্যেও আমি একইভাবে সামান্য একটু লবণ, হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া নিয়ে মেখে নিব। মাখামাখির কাজ শেষ হয়ে গেলে এখন এগুলোকে আমি ভেজে নিব। আমি আবারও বলছি যে এই রেসিপিটা কিন্তু একদমই গরম গরম পরিবেশন করতে হয়। চুলায় হাফ কাপের মতো তেল হাই হিটে খুব ভালো করে গরম করে নিয়ে এখন আমি তিতা করলাগুলোকে ভেজে নিচ্ছি। তেলের পরিমাণটা এমন থাকবে যাতে এগুলো এভাবে তেলের মধ্যে ডুবে থাকে। এভাবে ডুবো তেলের মধ্যে না ভাজলে এগুলো চুপসে গিয়ে নরম হয়ে যাবে এবং ক্রিসপিনেসটা থাকবে না। আর অবশ্যই এগুলোকে হাই হিটেই ভেজে নিতে হবে। আর অবশ্যই সব কিছুকে একসাথে ভাজতে যাবেন না, করলা এবং আলুকে আলাদা আলাদা করেই ভেজে নিতে হবে। করলা ভাজিটা হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে রাখছি। তবে একদম কালো করে ফেলবেন না, তাতে করে কিন্তু এগুলো তিতা হয়ে যাবে।
এরপর আমি আলুগুলোকে আলাদা করে ভেজে নিচ্ছি। ঘন ঘন করে নেড়ে নেড়ে এগুলোকে ভেজে নেবেন, তাহলে সবগুলোই একরকমভাবেই ভাজা হবে। পুরোটা সময়ই কিন্তু চুলার আগুন হাই হিটেই রাখতে হবে। আর অবশ্যই যেন এগুলো পুড়ে গিয়ে তিতা না হয়ে যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। যখন এগুলোতে একটু কালার আসতে থাকবে তখন ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এগুলোকে নাড়তে থাকবেন। এগুলো এখন ভাজা হয়ে গেছে, আমি এগুলোকেও একসাথে তুলে নিচ্ছি। এগুলো কতটা ক্রিস্পি হয়েছে সেটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি বাকি জিনিসগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজ এবং রসুন দুটা একসাথেই ভেজে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়েই ভেজে নিচ্ছি যেন কোনোটা বেশি ভাজা না হয়ে যায়। কাঁচামরিচকে এগুলোর সাথে একসাথে না দিয়ে আমি কিছুক্ষণ পরে দিচ্ছি, না হলে কাঁচামরিচটা পুড়ে যাবে। পেঁয়াজ আর রসুনটা যখন একটু কালার হয়ে আসছে তখন আমি কাঁচামরিচগুলো দিচ্ছি, কারণ কাঁচামরিচ ভাজি হতে বেশি সময় লাগে না। সুন্দর একটা কালার চলে এসেছে এবং এগুলো অনেক বেশি ক্রিস্পিও হয়ে গেছে। এই মুহূর্তে আমি এগুলোকে তুলে নিচ্ছি। এতক্ষণ দেখতে দেখতে অনেকেই এই রেসিপিটা নিশ্চয়ই চিনতে পেরেছেন যে অনেক নামি দামি রেস্টুরেন্টে কিন্তু এই রেসিপিটা দিয়ে সাদা ভাত সার্ভ করা হয়। আর পুরো প্রসেসটা যেহেতু বালাচাওয়ের মতোই, তাই আমি এটার নাম দিয়েছি তিতা করলার বালাচাও। সবশেষে এটাকে এভাবে একটু মিক্স করে নিয়ে পরিবেশন করবেন। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। যেসব বাচ্চারা তিতা করলার নাম শুনলেই নাক মুখ বাঁকা করে, তারাও কিন্তু এটা খাবার টেবিলে পেলে চিপসের মতো করেই খাওয়া শুরু করে দিবে। তাই অবশ্যই এই রেসিপিটা করার সময় একটু বেশি করেই তৈরি করার চেষ্টা করবেন। এটা কিন্তু শুধুমাত্র সাদা ভাত ছাড়াও পোলাও, বিরিয়ানি, খিচুড়ি যে কোনো রাইসের সাথেই আপনারা পরিবেশন করতে পারবেন এবং মেহমানদেরকে চমকে দিতে পারবেন। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর নতুন নতুন রেসিপির দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।